নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হবে না? কেন কলকাতা হাইকোর্ট উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? এই প্রশ্নটা ওঠাতেই হচ্ছে, কারণ বারবার তিনি কলকাতা হাইকোর্টকে চ্যালেঞ্জ করেছে, বারবার কলকাতা হাইকোর্টের বিচার প্রক্রিয়াকে, বিচার ব্যবস্থাকে, বিচার বিচারকদের আঘাত করেছে। তারপরে দাঁড়িয়েও কেন ব্যবস্থা গ্রহণ করা হয়নি? আর এতদিন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলেই তার সাহস এমন জায়গায় পৌঁছে গেছে, তিনি আজকে কলকাতা হাইকোর্টের একাংশকে স্বার্থান্বেষী বলতেও ছাড়ছে না। দেখুন, কেন এতগুলো কথা আপনাদের সামনে বললাম। গতকাল আপনারা দেখেছেন যে দুটো রাজ্যের বিধানসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে বেশ কিছু রাজ্যের উপনির্বাচনের ফলও ঘোষণা হয়েছে, যেখানে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গেও ছটা কেন্দ্রে উপনির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে, যেখানে ছটি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। মাদারিহাট যেটি বিজেপির ছিল এই প্রথম, সেটিতেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। দেখুন, বিশেষ করে এই বাংলার এই ছটি কেন্দ্রকে নিয়ে বিশেষ করে আলোচনা করার মতো কোনো রকম সদিচ্ছা আমার নেই। তার কারণ হচ্ছে যে বিধানসভার আয়ু মাত্র আর এক বছর বা এক বছর তিন মাস, মানে এই যে বিধানসভাগুলোতে উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনে যে যে বিধায়ক হয়ে এসেছেন তাদের আয়ু আর এক থেকে বা বড় জোর হলে দেড় বছর। সেইখানে দাঁড়িয়ে সেই বিধানসভা উপনির্বাচনে শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে ভোটের দিন সকাল থেকে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীর দাপাদাপি, বিরোধীদের বুথে বসতে না দেওয়া, ভোটের আগের দিন যেভাবে পুলিশ প্রশাসনকে নামিয়ে দিয়ে বিরোধীদের এজেন্টদের হয়রানি করা যাতে তারা বুথে বসতে না পারে, এবং বুথের ভেতরে ঢুকে দেদার ছাপ্পা বিভিন্ন অভিযোগ আমরা ভোটের দিন সকালে দেখেছি এবং সমস্ত সংবাদ মাধ্যমেই সেগুলোকে দেখিয়েছে। এবং তারপরে হঠাৎ করে দেখলাম রেজাল্ট বেরোনোর পরে যে যে সংবাদ মাধ্যমগুলো সেই ভোটের সেই দুর্বিষহ চিত্র মানুষের সামনে তুলে ধরলেন ভোটের দিনকে, সেই ভোটের রেজাল্টের দিনকেই আবার সেই সব সংবাদ মাধ্যমগুলোই দেখলাম বারবার বলতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেস ছয়ে ছয় ছয়ে ছয় ছয়ে ছয়। এই জন্যই আমার মনে হয় না যে এই নির্বাচন নিয়ে বিশেষ কোনো কথা বলার কোনো সদিচ্ছা আমার নেই। যে নির্বাচনে দাঁড়িয়ে একটা কেন্দ্রে একটা বিধানসভায় মোট ভোটার কোনো জায়গায় দু লক্ষ কুড়ি বা দু লক্ষ তিরিশ, সেখানে দাঁড়িয়ে একটি দল এক লক্ষ তিরিশ হাজার ভোটের ওপরের মার্জিনে যেতে, সেটা যে সাধারণ মানুষের ভোটে সম্ভব নয়, সেটা যারা অন্ধ বা যাদের জ্ঞান নেই তারাও এই কথাটা কানে শুনলে তারাও বুঝে যেতে পারবে।
কিন্তু এই জয়লাভের পরেই দেখলাম তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের ভাইপো উনি এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, যে পোস্টে উনি লিখেছেন বিজেপিকে জমিদার হিসাবে আখ্যায়িত করেছেন এবং কলকাতা হাইকোর্টের বিচারকদের একাংশকে তিনি স্বার্থান্বেষী বলেছেন। তিনি বলেছেন যে বাংলাকে বদনাম করতে জমিদার এবং কলকাতা হাইকোর্টের একাংশ নিজেদের স্বার্থে যে গল্প তৈরি করেছিল, মানুষ তাকে খারিজ করে দিয়েছে। দেখুন, তৃণমূল কংগ্রেস এমন একটা দল যেখানে দেখবেন ছোটবেলায় আপনার বাচ্চারা যতই দুরন্ত হোক না কেন সবাই বলে যে ও পড়াশুনোয় তো ঠিক, ও পরীক্ষায় পাশ করেছে তো, পরীক্ষায় পাশ করলেই ওর সব দুরন্ত মার্জন মার্জনা হয়ে যাবে। ঠিক সেরকম তৃণমূল কংগ্রেসেরও কাহিনী। তৃণমূল কংগ্রেস যত চুরি করুক না কেন, যত মানুষ খুন করুক না কেন, যত বিরোধীদের উপর অত্যাচার করুক না কেন, যত শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করুক না কেন, যত চাকরি চুরি করুক না কেন, যত জাল ওষুধ খাওয়াক না কেন, ইলেকশনে জিতে যাওয়া মানেই তৃণমূল কংগ্রেস মনে করে যে তারা সব জয়ী হয়ে গেছে, তাদের সব দুর্নীতি ধামাচাপা দিয়ে দিয়েছে। কারণ যখনই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোনো না কোনো দুর্নীতি বাইরে আসে, তখনই তৃণমূল কংগ্রেস এই দুর্নীতিটাকে চাপা দেওয়ার জন্য এটাকে অপপ্রচার বলে চালানোর চেষ্টা করে এবং ততদিন অবধি এটাকে অপপ্রচার অবধি চালায় যখন কোনো না কোনো নির্বাচন সামনে আসে। এবার যেই নির্বাচনটা হয়ে গেল, সেই নির্বাচনে যখন তাদের দৈহিক বল প্রয়োগ করে তাদের ক্যান্ডিডেটকে জিতিয়ে নিয়ে আসলো, তখনই বারবার বলবে বাংলার মানুষ এই দুর্নীতিকে বিশ্বাস করেনি, বিজেপিকে পরাস্ত করেছে বা বিরোধীদের পরাস্ত করেছে, বিরোধীদের এটা কুৎসা ছিল, এটা বারবার বলতে দেখেছি। এবারও কিন্তু সেখান থেকে তারা নড়ে চড়ে বসেনি, তারাও কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছে। যেহেতু তারা নির্বাচনে জিতেছে, তারা মনে করছে তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ যেন মাফ হয়ে গেছে। এটা বারবার তারা প্রকাশ করতে চেয়েছে। তাই তিনি বলেছেন বিজেপিকে জমিদার হিসাবে আখ্যায়িত করেছেন এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টের একাংশকে তারা স্বার্থান্বেষী বলেছেন। বলেছেন বাংলাকে বদনাম করবার জন্য নাকি তারা বিভিন্ন রকম নাকি গল্প তৈরি করবার চেষ্টা করেছে। আচ্ছা, হাইকোর্ট বাংলাকে বদনাম করবার জন্য কি গল্প তৈরি করবার চেষ্টা করেছে? হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই টুইটটা করার কারণ কি? বিরোধী দল বিজেপি, তিনি বিজেপিকে বলতেই পারে, কিন্তু হঠাৎ করে হাইকোর্টকে তিনি এর মধ্যে টেনে নিয়ে আসলেন কেন? কারণ আগে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যখন একের পর রায় এই গভর্নমেন্টের বিরুদ্ধে যাচ্ছিল, তখন তিনি বারবার অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে তোপ দেখেছিলেন। এখন তো আর অভিজিৎ গাঙ্গুলি সেখানে নেই, তাহলে তারপরে দাঁড়িয়েও কেন বিচার ব্যবস্থাকে বারবার উনি আক্রমণ করছে? কেন উনি হাইকোর্টের কথা বললেন, কেন উনি সুপ্রিম কোর্টের কথাটা বললেন না?
যদি ওনার বিচার ব্যবস্থার উপরেই বলা হয় যে বিচার ব্যবস্থার এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষও, তাহলে উনি শুধুমাত্র বিচার ব্যবস্থা উল্লেখ করতেন, তা না করে তিনি হাইকোর্টকে উল্লেখ করে দিলেন, কিন্তু সুপ্রিম কোর্টে উনি উল্লেখ করলেন না। তার মানে হাইকোর্টে ওনার স্বার্থ খুব একটা কাজ করতে পারছে না স্বার্থের দিকে, যেটা সুপ্রিম কোর্টে গিয়ে উনি যা যা করছে সেটা তার ফরে আসছে বলে তিনি তাই এইরকম উক্তি করেছেন। কারণ দেখুন, কিছুদিন আগে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কন্যাকে নিয়ে কুরুচিকর কথা বলবার জন্য যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে সেই ডায়মন্ড হারবারের জেলে তাদের উপর পুলিশ দ্বারা অকথ্য অত্যাচার করা হয়েছে। যখন সেই মামলা হাইকোর্টে গেছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সেটাকে সিবিআই এর ইনভেস্টিগেশনের কথা বলেছেন, বলেছেন যাদের দ্বারা তারা নিগৃহীত হয়েছে তাদেরকে দিয়ে সেই ইনভেস্টিগেশন করা যাবে না, সেটাকে সিবিআই তদন্ত দেয়। তারপরে এই সেটা নিয়ে আবার ডিভিশন বেঞ্চে মামলা করা হয়। এই রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চের সেই রায়টাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই সিঙ্গেল বেঞ্চের রায়টাকে খারিজ করে না দিয়ে সিঙ্গেল বেঞ্চের রায়টাকেই বহাল রেখে দেয়। তারপরে সেই পুলিশদের বাঁচানোর জন্য এই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দৌড়ে যায় এবং কপিল সিব্বালকে দাঁড় করায়, যেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট থেকে তারা স্টে অর্ডার নিয়ে আসে যে এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এই মুহূর্তে সিবিআই কোনো এনকোয়ারি করতে পারবে না। তাহলে তার স্বার্থ জড়িত আছে কোথায়? তার যেখানে স্বার্থ জড়িত আছে তার স্বার্থের বিরুদ্ধে রায় দিয়েছে হচ্ছে হাইকোর্ট, আর তার স্বার্থের পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। সুতরাং তাকে তার কাছে এই হাইকোর্টকে স্বার্থান্বেষী বারবার মনে হয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে হাইকোর্টের কোনো বিচারপতি বা সুপ্রিম কোর্টের কোনো বিচারপতি যখন এজলাসে বসে কোনো মামলা শোনেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে এজলাসের বাইরে বা কোর্টের বাইরে কার আবেগ কার বিবেক কোনো কথা তারা শোনেন না। তারা শুধু দেখেন প্রমাণ কি আছে, এজলাসে দাঁড়িয়ে দুপক্ষের আইনজীবী কি সওয়াল আর জবাব করছে বা সওয়াল আর জবাব দিচ্ছে নিজেদের মধ্যে, সেটার উপর নির্ভর করে বিচারপতিরা কিন্তু রায় দান করেন। কিন্তু তারপরে দাঁড়িয়েও এগুলো জানার পরেও মানুষকে বারবার বিভ্রান্ত করে এবং এই ধরনের টুইট করে তিনি এটা জানাতে চাইছেন যে এই কলকাতা হাইকোর্ট আজ অব্দি দাঁড়িয়ে যতগুলো রায় দিয়েছে যেগুলো রাজ্য সরকারের বিরুদ্ধে গেছে, মানুষের ভোটদানের মধ্য থেকে এটা উনি প্রমাণ করাতে চাইছে যে কলকাতা হাইকোর্টের এই রায় যেগুলো এই সরকারের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গেছে, তার মানে এটা নিঃস্বার্থভাবে ছিল না, এটা স্বার্থান্বেষী রায় ছিল। তার মানে হাইকোর্টের বিচারপতিদের একটা অংশ এই তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য, এই রাজ্যকে বদনাম করবার জন্য নাকি এই রায়গুলো দিয়েছে। সুতরাং এই রায়গুলো যেন পশ্চিমবঙ্গের কোনো মানুষ বিশ্বাস না করে, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বোঝাতে চাইলেন সর্বশেষে। কিন্তু বাংলার মানুষ, বাংলার প্রত্যেকটা মানুষ আজ এই উপনির্বাচনের ফলাফলের উপর ভিত্তি করে অনেকে দেখছি বিভিন্ন প্রেডিকশন করছেন যে ভবিষ্যতে তৃণমূল কংগ্রেসকে আর কেউ সরাতে পারবে না, বিজেপি আগামী দিনে ক্ষমতায় আসতে পারবে না, বিভিন্ন রকম প্রেডিকশন বিভিন্ন মানুষ করছেন। দেখুন, রাজনৈতিক প্রেক্ষাপটে, রাজনৈতিক আঙিনায় ভোটের প্রচারে কি রেজাল্ট হতে পারে, কি পরিস্থিতি হতে পারে, তা আপনি এখন দাঁড়িয়ে আগামী দু হাজার ছাব্বিশের প্রেডিকশন করা কিন্তু খুব ডিফিকাল্ট। দেখুন, বিধানসভা নির্বাচনের সঙ্গে আপনি উপনির্বাচনের ক্ষেত্রে কিন্তু তুমুল পার্থক্য পাবেন, কারণ সবে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন শেষ হয়েছে, যে লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের তুলনায় ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা এবারে কমেছে। সুতরাং আসন সংখ্যা কমার পরে যখনই তারপরে কোনো বিধানসভা উপনির্বাচন আসে, সেখানে দাঁড়িয়ে যারা সেই মুহূর্তে ক্ষমতায় থাকে সেই রাজ্য রাজ্য সরকারের, তাদের ক্ষেত্রেই কিন্তু পাল্লা ভারী থাকে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে বিশেষ করে যখনই কোনো বিরোধী দল এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো নির্বাচনে অংশগ্রহণ করে, তাকে শুধুমাত্র সেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই কিন্তু লড়াই করতে হচ্ছে না, তাকে লড়াই করতে হচ্ছে প্রশাসনের বিরুদ্ধে, তাকে লড়াই করতে হচ্ছে পুলিশের বিরুদ্ধে, তাকে লড়াই করতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের বিরুদ্ধে। আজকে দাঁড়িয়ে ভাবুন তো, এই রাজ্যে কোনো একটা মানুষ যদি বিরোধী দলের এজেন্ট হিসেবে বসতে চায়, তার আগের দিন গিয়ে যদি তার বাড়িতে পুলিশ তাকে শাসিয়ে আসে, তৃণমূল কংগ্রেসের গুন্ডারা তাকে শাসিয়ে আসে, তাহলে তার পরিবারই তাকে পেছন থেকে টেনে ধরবে যে তুমি পরের দিন আর বুথে বসবে না, তুমি কাউন্টিংয়ে যাবে না, কারণ তুমি যদি যাও ওরা বলেছে তোমাকে মেরে ফেলবে, তার সঙ্গে সঙ্গে আমাদেরও ক্ষতি করবে। আপনি বলুন তো, কোনো বাড়ির মানুষ সেই মুহূর্তে গিয়ে ভোট কেন্দ্রে যাবে, বা কোনো মানুষ সেই মুহূর্তে গিয়ে আগামী দিনে তারা কোনোদিন কাউন্টিং হলে ঢুকতে পারবে, বা সেই মানসিকতা, সেই সাহস তাদের মধ্যে থাকবে বলে আপনাদের মনে হয়? তা পশ্চিমবাংলার পরিস্থিতি এমন পরিস্থিতি তৈরি হয়েছে, দু হাজার একুশের নির্বাচনের পরে কেউ কোনোদিন বুঝতেও পারেনি যে ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশে সাতাত্তরটা আসনে জাম করেছে। সেখানে দাঁড়িয়ে যখন দু হাজার চব্বিশ নির্বাচন এসছে, সেই চব্বিশ নির্বাচনে তাদের আসন সংখ্যা যখন কমেছে, তারপরে দাঁড়িয়ে প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের এই দুষ্কৃতীদের যে পরিমাণে প্রেশার প্রত্যেকটা জায়গায় আছে, আর এই আরজিকর ঘটনার পরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি পুলিশ প্রশাসনকে বলা ছিল, তাদের উপরে প্রেশার দেওয়া ছিল যে কোনো পরিস্থিতিতে সবকটা কেন্দ্রকে জয়লাভ করাতে হবেই। এমনকি যে সমস্ত কেন্দ্র, বিশেষ করে হাড়োয়া, যেখানে তৃণমূল কংগ্রেস নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার, একমাত্র তৃণমূল কংগ্রেসও কনফিডেন্স ছিল না হাড়োয়ায় কি পরিস্থিতি তৈরি হবে, সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন সেখানে দাঁড়িয়ে থেকে একের পর এক বুথ দখল করে ছাপ্পা মেরে আজকে হাড়োয়া উপনির্বাচনে প্রায় সাতাত্তর শতাংশ ভোট পেয়েছে। ভাবতে পেরেছেন? এক লাখ তিরিশ হাজারের ওপর মার্জিন ছাড়িয়ে গেছে একটা বিধানসভা, যেটা একটা লোকসভায় হয়। একটা বিধানসভায় দু লাখ কুড়ি দু লাখ পনেরো হাজার ভোটার, সেখানে দাঁড়িয়ে এক লাখ তিরিশ হাজার ভোটে নাকি তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। মানুষ মূর্খ নয়, পশ্চিমবঙ্গের মানুষ মূর্খ নয়, আর পশ্চিমবঙ্গের মানুষ যে বোঝে না তা কিন্তু নয়। সুতরাং আপনাদের প্রত্যেকটি কথার মধ্যে থেকে আগামী দিনে মানুষ খুব ভালো করে বুঝতে পারছে এবং আমি নিশ্চিত এবং আমার দৃঢ় বিশ্বাস আছে দু হাজার ছাব্বিশে অবশ্যই মানুষ তার জবাব আপনাদেরকে দেবে। আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।